পাঁচটি হয়ে গেল। তাহলে এখন আজকের আলোচনা শুরু করি। 6 নম্বর, এটা এই জন্য বললাম যে যাতে যারা অলস তারা এতটুকু শুনলে কাজ হয়ে গেল, পাঁচটা জেনে নিল, তাই না? এটা অলসদের জন্য। আর যারা একটু মেহনত করবেন যে আমি 1 ঘন্টা শুনতে পারবো, তাদের জন্য গত সপ্তাহের আলোচনা 1 ঘন্টা 19 মিনিট সমাপ্ত রয়েছে। জি, 6 নম্বর, কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিন নিয়ে উপহাস করে, কি করে? ঠাট্টা করে, মজাক করে, উপহাস করে, অথবা কোরআন এবং হাদিস প্রমাণিত কোনো নেকি নিয়ে, নেকির কথা যেখানে বলা হয়েছে সেটা নিয়ে, অথবা কোনো শাস্তি নিয়ে, কঠিন শাস্তির কথা কোরআন এবং হাদিসে বলা হয়েছে, সে শাস্তি নিয়ে উপহাস করে, যেমন কাফেররা করত, আরে কি বলে দেখো তো। উপহাস যদি কেউ করে কোনো কিছু নিয়ে, তাহলে কি হবে? তাহলে দাড়িওয়ালাকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে, হ্যাঁ, কেউ যদি ইসলামের কোনো আলোচনা ধরেন করা হচ্ছে, সেই আলোচনা কোরআন এবং হাদিসের দলিল সম্মত, সেটা নিয়ে যদি কেউ উপহাস করে, জি হ্যাঁ। এই জন্য এক শ্রেণী বেদাতি মোল্লা এই বুকের উপর হাত বাঁধা নিয়ে যে ঠাট্টা উপহাস করে, হ্যাঁ, কাউকে কোনোদিন দেখেছেন যে কোনো আহলে যে এভাবে বাঁধে? কিন্তু এই বেদাতি মোল্লা সুন্নতের শত্রু, এরা সুন্নতের সহি সুন্নত, রাসূল হাদিসের শত্রু, সুন্নার শত্রু, বিদাতের বন্ধু, বিদাতিদের বন্ধু। এইভাবে এরা এই সোশ্যাল মিডিয়ায় ছবি দিয়ে আছে, হ্যাঁ, ইমান নিয়ে টানাটানি আছে। আমি বলবো না যে তারা কাফের হয়ে যাবে, এটা বলবো না আমি, কিন্তু তাদের ইমান নিয়ে ঝুঁকি আছে, ঝুঁকিপূর্ণ, রিস্কি অবস্থায় আছে। হতে পারে যে আষাঢ় খেয়ে জাহান্নামে চলে যেতে পারে। জি, আল্লাহ হেফাজত করুক, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুক ইসলামকে এবং সহিহ সুন্নাহকে, কোরআন এবং হাদিসের অনুসারীদেরকে, এবং তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে আল্লাহ ক্ষতিগ্রস্ত করুক। জি, দলিল সূরা তওবার আয়াত নম্বর 66, আল্লাহ বলছেন মুনাফিকরা বিভিন্ন বিষয় নিয়ে, তাও ইসলামের বিধিবিধান নিয়ে তারা ঠাট্টা মশকরা করেনি, সাহাবাই কেরামদেরকে নিয়ে ঠাট্টা মশকরা করত। সাহাবাই কেরামদের একটু বেশি খেয়ে নিত, তো বলতো এইসব পেটুক, হ্যাঁ, এরা পেটের জন্য সব কাজ করছে, যদি ইসলামের কাজ যা করছে না, এসব ইসলাম না, ইসলাম না, পেটের জন্য। তাতে আল্লাহ কাফের বলেছেন। তারা যে বিরূপ মন্তব্যটি করেছিল এবং উপহাস করেছিল এই সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সেটা একটি সফর ঘটনা ছিল যে এরা হচ্ছে আজবান ইনদাল লিকা, যখন কাফেরদের সাথে মুখামুখি হয়, যুদ্ধ হয়, তখন এরা কাপুরুষ, হ্যাঁ, লুকিয়ে থাকে চুরি পরে, আর খাওয়ার সময় হচ্ছে তারা পেট নিয়ে শুধু চিন্তা, পেট পেট করে, পেট পূজারি, এইসব ভাষাগুলি বলেছিল তারা। আল্লাহ কোরআনে কারিমে আয়াতে বলে দেয় সূরা তওবা, কারণ সূরা তওবা মানে সূরাতুল মুনাফিকিন, এটা আর একটা দ্বিতীয় মুনাফিকদের সূরা, মানে মুনাফিকদেরই আলোচনা আছে।
সূরাতুল ফাজিহা, এতে মুনাফিকদের মুখোশ উন্মোচন করা হয়েছে, মুনাফিকদেরকে অপদস্থ করা হয়েছে একবারে। আল্লাহ বলছেন, কুল, হে নবী তাদেরকে বলেন, আবিল্লাহি ওয়া আয়াতি ওয়া রাসূলি কুনতুম তাস্তাহজিউন, তোমরা আল্লাহকে নিয়ে এবং তার আয়াত নিয়ে, বিধিবিধান নিয়ে এবং তার রাসূলকে নিয়ে উপহাস করছো, তাস্তাহজিউন ঠাট্টা মজাক করছো, লা তাতাজিরু, এসে তারা ক্ষমা চাইছিল, ইয়া রাসূলুল্লাহ, আসলে সফরে না একটা বিরক্তি ভাব আছে, একঘেয়েমি আছে আর ক্লান্তি আছে, সেটাকে হালকা করার জন্য দূরের সফর ছিল, সেই জন্য আমরা এই কথা বলেছিলাম, আসলে মন থেকে বলিনি, হ্যাঁ, সুতরাং মনে কিছু নিয়েন না। এসব কথা যখন তারা বলে, তারা ওজোর পেশ করছিল মদিনায় এসে খবর যখন পৌঁছে গেল যে সাহাবী শুনেছিলেন, এসে খবর দিয়ে নবী সাহেব এইরকম ধরনের বিরূপ মন্তব্য করছে সাহাবায়ে কেরামদের সম্পর্কে আর আপনার সম্পর্কে, সাথে সাথে আয়াত নাযিল হল, লা তাতাজিরু, কোনো ওজোর নেই, কোনো অজুহাত পেশ করেনি, সব বাহানা করে লাভ নাই। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের এই বাহ্যিক ঈমান নিয়ে আসার পরে তোমরা কাফের হয়ে গেছো। কাদ কাফারতুম, কাফের হয়ে গেছো তোমরা এই কথার মাধ্যমে। বাদা ঈমান, ওই যে বাহ্যিক কলেমা পড়ে ঈমান নিয়ে এসেছিল, আসলে তো অন্তরে ঈমান নিয়ে আসেনি। তাহলে এখানে তাদের বাহ্যিক ইসলামকে, কলেমা পড়াকেই কি বলা হয়েছে? ঈমান। তাহলে বোঝা গেল যে ইসলাম, ঈমান বলে ইসলাম উদ্দেশ্য করা কোরআন হাদিসে প্রমাণিত বহু আয়াত। ইমাম আব্দুর রহমান বিন সাদি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি আল্লামা শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিনের ওস্তাদ, বিশিষ্ট ওস্তাদ। তিনি আল কাসিমের বড় ইমাম ছিলেন এবং বড় তাফসীর রয়েছে তার, খুব গুরুত্বপূর্ণ তাফসীর সাদি। তো তিনি বলছেন, সে আবার ওই আমাদের দেশে আবার ওই শেখ সাদি কিন্তু আছে, ওই শেখ সাদি আলাদা, আবার শেখ সাদি হচ্ছে পারস্য দেশের ও এক সুফি আলেম, হ্যাঁ, ও পীরতন্ত্রের সিলসিলাতে শেখ সাদি, যার ফার্সি কিতাব রয়েছে। আমরা ছাত্র জীবনে ফার্সি তার লেখা পড়েছি, গুলেস্তা বুস্তা পড়েছি। তিনি বলছেন, আসলুদ্দিন মাবনিউন আলা তাজিমিল্লাহ, দিনের মৌলিক বিষয় নির্ভরশীল আল্লাহর তাজিমের ওপর। আল্লাহর বড়ত্ব মহত্ব আপনার অন্তরে থাকবে, অন্তরে থাকবে, কথায় থাকবে, কাজে। আল্লাহর কি করবেন? আজমত, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে থাকবে, আল্লাহর তাজিম। ও তাজিম ও দিনহি, আল্লাহর যখন আল্লাহকে আপনি তাজিম করছেন, সম্মান করছেন সবচেয়ে বেশি, তাহলে আল্লাহর দিনকেও তাজিম করবেন, শ্রদ্ধা সম্মান করবেন। ও রসুলি, আল্লাহ রসুলগণকেও আপনি তাজিম শ্রদ্ধা সম্মান করবেন।
আল্লাহকে, আল্লাহর দিনকে, আল্লাহর রাসূলকে। জি, কারণ ওতপ্রোত জড়িত আল্লাহর সাথে, আল্লাহর দিন আর রসুল ওতপ্রোতভাবে জড়িত, একটিকে আরেকটি থেকে আলাদা করা যায় না। কেউ যদি রসুলের মানহানি করে, সে আল্লাহর মানহানি করলো। হ্যাঁ হ্যাঁ, রসুলকে মানে রসুলের যদি একটি কথা না মানে তো আল্লাহর কথা মানে। ওমাইয়তি রসুল ফাকাদ আল্লাহ, রসুলকে মানলে আল্লাহকে মানা হইল, রসুলকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হইল। কেউ যদি কোরআন হাদিসের একটি বিধান না মানে তার রসুলের নাফরমানি করে আল্লাহর নাফরমানি করল, ঠিক না? তাজিম হইতে হবে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে। ওয়াল ইস্তিহজা বিশাইইন মিন যালিকা, আর এসবের কোনো কিছু নিয়ে কেউ যদি উপহাস করে, কিছু আল্লাহকে নিয়ে উপহাস করলো অথবা রসুলকে নিয়ে উপহাস করলো, হ্যাঁ রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র করা এবং রসুলুল্লাহ সাল্লামের কোৎসা করা, রসুলুল্লাহ সাল্লামের নেগেটিভ কোনো কথা বিরূপ মন্তব্য করা, যেমন ইসলামের শত্রুরা যারা কাফেরদের এজেন্ট হয়ে কাজ করছে, মুনাফিক মুসলিম সমাজের এরা, আর যারা জন্মসূত্রে কাফের তারা তো কাফের। যদি কেউ এসব নিয়ে আল্লাহর একটি বিধিবিধান নিয়ে কেউ যদি উপহাস করে, মুনাফিল লেহাজাল, এই মৌলিক নীতিমালার পরিপন্থী। মৌলিক নীতিমালা কি? আল্লাহর তাজিম, রসুলের তাজিম বা রসুলগণের তাজিম, আর আল্লাহর কিতাবের, আল্লাহর বিধিবিধান, আয়াত, এক একটি আয়াতের আপনার অন্তরে তাজিম, বড়ত্ব, মহত্ব থাকতে হবে, সম্মান থাকতে হবে। যদি আপনি ঠাট্টা মজাক করেন কোনো কিছু নিয়ে, তাহলে এটা তার পরিপন্থী, বিপরীত বিষয়। এটা কেমন হয়? আপনি বাপকে সম্মান করেন আর বাপকে নিয়ে আপনি উপহাস করবেন? আপনার বাপকে নিয়ে মাকে নিয়ে কেউ উপহাস করে, আপনার বাপ মায়ের পোশাক নিয়ে, হ্যাঁ, কেউ যদি উপহাস করে, কত কষ্ট পাবেন চিন্তা করুন তো দেখি। আপনার ভূমিকা কেমন হবে চিন্তা করুন তো দেখি। আর এখানে বাপ মা কোথায়, বাপ মা কোথায়, রসুলুল্লাহ কোথায়, রাব্বুল আলামিন কোথায়, আল্লাহর আয়াত, আল্লাহর বিধান কোরআন করিম কোথায়, ওহি হাদিস, তা নিয়ে কেউ যদি উপহাস করে, ইসলামের বিধিবিধান নিয়ে কেউ যদি উপহাস করে, তাহলে এটা তার পরিপন্থী। মোনাকেজুল্লাহ আসাদ্দাল মোনাকেজা, আর এইটি একেবারে উল্টো কথা যে আল্লাহ রসুল আর আল্লাহর দিনকে, আল্লাহর দিনের বিধিবিধানকে তাজিম করে আবার উপহাস করে, এটা অসম্ভব কথা। যেমন আগুন পানি জমা হয় না, একত্রিত হয় না, ঠিক তেমনি একজন মানুষ বলে আমি মুসলিম, আবার সে আল্লাহ বা রসুলকে নিয়ে বা আল্লাহর দিনকে নিয়ে, আল্লাহর দিনের কোনো মাসলা মাসাইল নিয়ে উপহাস করবে, হইতেই পারে না, জমা হইতেই পারে না। দুটো, একটা থাকলে আরেকটা থাকবে না। যদি সত্যি ইমান থাকে তাহলে উপহাস থাকতে পারে না, ঠাট্টা মজাক থাকতে পারে না। ঠাট্টা মজাক থাকলে তাহলে ইমান নেই, কাফের। ইমাম শাইখ বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকাদ আজমাল উলামা ও কাতিবা, কথাটি কোথায় রয়েছে? ইমাম আব্দুর রহমান সাদির তার কিতাব তাফসীরুল করিমির রহমান, 342 পৃষ্ঠা আমার অফিসে তফসির আছে, এবং আমি যখন ধারাবাহিক তফসির করেছি তো সেই তফসিরটি আমার সবসময় আমার অধ্যয়নে থাকত। জি, সেটা থেকে অনেক সময় অনেক কথাই সেই তফসিরগুলো তো আমি পেশ করার চেষ্টা করেছি, অনেক গুরুত্বপূর্ণ তফসির। তবে আরবি ভাষাটি খুব স্ট্যান্ডার্ড ভাষা। তো ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকাদ আজমাল উলামা কাতিবা, সমস্ত উলামা কেরামদের এজমা রয়েছে। এজমা মানে ঐক্যমত, একমত। সারা বিশ্বের সমস্ত ওলামা, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, আহলে হাদিস, সালাফ, সমস্ত একমত। কি বিষয়ে? আলা, এ বিষয়ে, আন্নাল মুসলিম তাসাব্বাদিন, কোন মুসলিম, জন্মসূত্রে মুসলিম, আর সে যদি দিনকে গালমন্দ করে, আও তানাক্কাসাহু, দিনের যদি মানহানি করে, দিনকে খাটো করলো, ছোট করে দেখালো, দিন ধর্ম ইসলামের মাসলা মাসাইলকে আল্লাহ রসুলকে একটু খাটো করলো, আও সাব্বার রসুল রসুলকে গালমন্দ করলো, আও ইন্তাকাসাহু, বা তার মানহানি করলো, আব ইস্তাহাজাবেহি, তাকে উপহাস করলো, নবী সাল্লামের বিবাহ সাধীকে যদি উপহাস করে, তুমি অজ্ঞ। নবী সাল্লামের বিবাহতে যে উপকারিতা রয়েছে, আমাদের বিবাহতে তেমন কোনো উপকার নেই। আপনার স্বার্থে আপনি বিয়ে করেছেন, ইসলামের স্বার্থ কি আছে আমাদের বিয়েতে বলুন দেখি। প্রত্যেকে আপন আপন জায়গাতে বলে যে আমার আপনার বিবাহ সাথে ইসলামের কোন স্বার্থটি আছে? আপনার স্বার্থ আছে, একটা পরিবার গঠন করবেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু প্রত্যেকটি বিয়েতে বৃহৎ স্বার্থ রয়েছে ইসলামের খেদমত। এই বিষয়ে বড় বড় কিতাব লেখা হয়েছে, আলমা এখন লিখেছেন এক একটি বিয়ের রহস্য। কারণ দেখেন, আপনি আপনার বংশের যখন ছিলেন তখন আপনার সাথে আপনার সাপোর্টে আপনার বংশটাই ছিল, ঠিক না? খুব সহজ ভাষায়। কিন্তু যখন আপনার একটা শ্বশুর বংশ হলো, আপনার বংশ হতে পারে দুর্বল, কিন্তু আপনার শ্বশুর বংশ যদি প্রভাবশালী হয়, এখন আপনি স্ট্রং। বুঝতে পারছেন দুনিয়া, তাই না? জি, একটা শুধু একটা দিকে ইঙ্গিত করলাম, বাকি অন্য দিক তো আরো বহু দিক রয়েছে হেকমতের, তত্ত্বের, বহু বিবাহের। তো বহু বিবাহ যদি ওই রকম সার্থক হয় যে একাধিক বিয়ের মাধ্যমে কয়েক হাজার লোক ইসলাম কবুল করবে, বা কয়েক শত লোক ইসলাম কবুল করবে, কয়েক শত বেদাতি হেদায়েত হয়ে যাবে, কয়েক শত বেনামাজি হেদায়েত হয়ে যাবে, তাহলে বিয়ে করুন। এটা হচ্ছে ইসলামের স্বার্থে বিয়ে করা। কথা বুঝতে পেরেছেন? বলছেন যে সমস্ত ওলামায়ে কেরাম একমত, কেউ যদি ঠাট্টা উপহাস করে তাহলে ফাইন্নাহু ইয়াকুনু মুরতাদ্দান কাফিরান হালাল আদ-দাম ওয়াল মাল, সে মুরতাদ হয়ে যাবে, মানে ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবে, ইসলাম বিমুখ, কাফের হয়ে যাবে, তার নাম আর মুসলিম না, তার রক্ত হালাল, তার ধন সম্পদ হালাল, কিন্তু কার জন্য হালাল? লুটপাট করা না, কার জন্য? সরকার।
সরকার তার ধন সম্পদ নিয়ে নেবে এবং তাকে মৃত্যুদণ্ড দেবে। এটা সরকারের কাজ, যদি ইসলামী বিধানের বাস্তবায়ন থাকে তাহলে। জি, আল্লাহ তৌফিক দান করুন। নূরুন আলা দারব যে ধারাবাহিক হেজাতুল কোরআন কারীম সৌদি আরবের যে ইসলামিক রেডিও রয়েছে রিয়াদ, তার যতগুলি ইসলামিক প্রোগ্রাম তাতে পেশ করা হয় সবগুলি কিন্তু কিতাবের আকারে এসছে, পুস্তকে বড় বড় অনেকগুলি খণ্ডে। প্রথম খণ্ডে।